যদি হাতে সময় থাকে তাহলে ভুলেও এই ভিডিও মিস করেন না। বাংলাদেশের সব থেকে বড় ফুলের বাজার, কিভাবে যাবেন, কখন যাবেন, কোন সময়ে যাবেন, কি দাম আছে, সমস্ত কিছু এক ভিডিওতে থাকছে।
কেমন আছেন?
খুব ভালো, বিক্রি নেই।
কত ফুলের বাজার কত আজকে কাকা? কেমন দিচ্ছেন আজকে? 5 টাকা। গোলাপ কেমন দাম আজকে?
গোলাপ আজকে 5 5.5 টাকা দাম। আজকে 16, 17।
কাকা গোলাপ কেমন টাকা দাম আজকে? 7 টাকা।
এখন রাত বাজে 4টা আর বাইক নিয়ে ছুটে চলেছি সাতক্ষীরার কলারোয়া থেকে যশোর গদখালী। আপনি খুলনা থেকে আসুন, যেখান থেকে আসুন, কিন্তু যদি দূর থেকে আসেন অবশ্যই আপনি যশোরেই রাত্রি যাপন করবেন। তা না হলে যদি অন্ধকার থাকতে গদখালী না পৌঁছান তাহলে বাজারের যে আসল ভিউ সেটা আপনি উপভোগ করতে পারবেন না, কারণ সকালে সূর্য ওঠার আগেই এই বাজারটা শেষ হয়ে যায়। অনেক দিনের ইচ্ছা ছিল যশোরের এই ফুলের মার্কেটে আসার জন্য। ফাইনালি আজকে ঘুম থেকে উঠেই চলে আসছি। কাছাকাছি এসেছিলাম, কলারোয়া ছিলাম।
তো ফুলের বাজার কিরকম আজকে? ফুলের বাজার কিরকম?
10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা আছে। 13 টাকা দেবা।
আর পরিকল্পনা ছিল 2 ঘন্টা বাজার ঘুরেই চলে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ এত ফুল, এত সুন্দর আপনি বাংলাদেশে আর কোথাও দেখতে পারবেন না, শুধুমাত্র যশোরের গদখালী। আপনি খুলনা থেকে আসুন, ঢাকা থেকে আসুন, সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা, ফুল কেমন দাম আজকে? 5 টাকা 6 টাকা। ব্যবসা ভালো আছে তো আলহামদুলিল্লাহ নাকি? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা দেশি হলুদ।
কেমন দাম ফুলের ভাই আজকে? ভাই ফুলের কেমন?
ফুলে আজকে গোলাপ, লাল গোলাপ হলো 6 টাকা 7 টাকা।
চারিদিকে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। আপনি কি ফুল চান সেটা এখানে আছে। আর এটা অনেক কৃষক আছে যারা রাত্রে এগুলা কেটে তারপরে সে এত সকালে তীব্র শীত উপেক্ষা করেই ফুল নিয়ে বাজারে চলে আসে। দেখুন এই দুই পাশে, এ পাশ এবং ও পাশ, রাস্তার দুই পাশে ফুল আর ফুল, এত গোলাপ, রজনীগন্ধা, আরও যে কত রকমের ফুল আমি নামও জানি না। আমি রীতিমতো যে প্ল্যানিং ছিল 2 ঘন্টা, 2 ঘন্টা তো ওভার হইছেই, বরঞ্চ আমি যখন আলো সূর্য উঠে গেছে সেই পর্যন্ত আমি টোটাল বাজারটা শেষ করে তারপরে আমি অনেকগুলা ফুল নিয়ে তারপরে ব্যাক করেছি। আমার ইচ্ছা করছিল যে যদি ওই রাত, যখন রাত ছিল অন্ধকার অবস্থায়, তখন যদি একটু ভিডিও করতে পারতাম, যে এখানে যদি আলোর ব্যবস্থা থাকতো, তখন অন্ধকার ছিল কিন্তু তখনও এত ফুল আসতেছিল। আসলে আলো ফুটবার পরপরে বাজার শেষ হয়ে যায়, মানে অন্ধকার থাকতেই বাজার মনে করেন যে 70%ই বিক্রি হয়ে যায় অন্ধকার থাকতেই।
কত করে বাজার আজকে কাকা?
আজকে 5 টাকা, 6 টাকা, 4 টাকা এরম।
একটা ব্যাপারে আমি ভীষণই অবাক হয়েছি যে এখন হচ্ছে বছরের শুরু একদম, তো 31 জানুয়ারি 1 তারিখ, এগুলা এই সময়গুলোতে ফুলের অনেক দাম থাকে, কিন্তু এখানে এখনও 5 টাকা 6 টাকা করে ফুল। তো রীতিমতো আমি একটু অবাকই হয়েছি। এবং বাজার যখন শেষের পথে তখন তো ফুলের দাম চলে এসছে 2 টাকা 3 টাকায়। তো এই টাইমে এই ফুলগুলাই আমাদের যে দোকানগুলো আছে, কাছাকাছির কথাই বলি, যেমন খুলনাতে, সেখানেই 20 টাকা 25 টাকা এমনকি 40 টাকাও একটা ফুল বিক্রি হয়। মানে কৃষক খুবই কম টাকা পায়।
কত করে চলছে ফুল আজকে কাকা?
আজকে 700 টাকা।
700। কাকা ফুল কিনলেন নাকি?
হ্যাঁ, 5 টাকা।
কত করে দিল কাকা? কত করে?
এ তিনটে 1100 টাকা।
তিনটে 1100 টাকা।
দাম নেই,
আজকে দাম কম আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ নাকি?
কোনো দাম নেই, দাম নেই ভাই।
এইটা কি ফুল? এটা কি ফুল?
এটা জিপসি।
হ্যাঁ,
জিপসি ফুল।
কত চলছে ফুল আজকে?
350।
350। দাদা কত চলছে ফুল আজকে কাকা?
300, 400 টাকা, 500 টাকা, 1000 টাকা।
আচ্ছা
কাকা কেমন আছে?
ভালো আছি।
এগুলা হলো কি ফুল?
এগুলো হলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। এই পিস কত করে বিক্রি করতেছেন?
এখন এই 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা এরকম।
2 টাকা করে না? তো ফাইনালি ফুলের মার্কেট দেখা শেষ, তারপরে ফুলের বাগানগুলোতে ঘুরলাম, ফুলের ক্ষেত সোজা বাংলা কথায়। এরপরে কিন্তু পার্কের যেটা পানিসরা, গদখালী বাজার থেকে 1 কিলো ভিতরে পানিসরা, তো ওখানে কিন্তু রীতিমতো ফুলের দোকান প্লাস যারা ঘুরতে যায় মেনলি এই জায়গাটায় যায়, বাজার দেখতে খুব একটা যায় না, কারণ ওটা অন্ধকার অবস্থায় এই বাজারটা শেষ হয়ে যায়। তো এই জায়গায় এখানে খাবার দাবার এভরিথিং, দুটো তিনটা পার্ক আছে, খেলার অনেক কিছু আছে, তো সব মিলে এই জায়গাটা সবাই ঘুরতে যায়। এটা হচ্ছে যশোরের গদখালী, যশোরের পানিসরা বলে এই জায়গাটার নাম। তো অবশ্যই অবশ্যই এই শীতের এই টাইমটায় অবশ্যই ঘুরতে আসবেন। ধন্যবাদ।